ভুলে যাও। বাবা মরে গেছে তাও মদ খায়, বিয়ে করতে যাচ্ছে তাও মদ খায়। এখন কি বলে আনন্দে একটু মস্তি না করলে হয়? তাহলে মদ মস্তি না মদ দুঃখ, এটা বোঝা যায় না। মানে আমাদের জীবনে মদিরা এমন একটা কাল রূপে দেখা দিয়েছে, সাক্ষাৎ কলির দূত। যেন তেন প্রকারেণ মদিরার সংস্পর্শ করা মানেই কলির আক্রমণ হয়ে বিধ্বংস হওয়া এবং নারকী হয়ে যাওয়া।
সব কাঁপতেছে মোবাইল।
এই জন্য সনাতন হিন্দু ধর্ম যদি রক্ষা করতে হয়, কখনো মদ স্পর্শ করবেন না,
এখনো সুন্দর আবার নড়ে।
ভুলেও নয়। কিন্তু দুর্ভাগ্য কি এখন জানেন, তো এইগুলি আমাদের সংস্কৃতির বিধ্বংস অবস্থা। যদি সত্যিকার অর্থেই সনাতন ধর্ম সংস্কৃতিকে রক্ষা করতে চান, তাহলে সবার আগে মদ পরিত্যাগ করতে হবে, এটা জেনে রাখেন। 56 কোটি যদুবংশ এক মদ খেয়েই শেষ হয়ে গেছে মুহূর্তের মধ্যে। ভগবানের সামনে ভগবান কিচ্ছু করেননি তাদের, কারণ মদ্যপানকারীকে ভগবান কৃপা করে না। মাতালের উদ্ধার হওয়া বড় মুশকিল সমস্যা। তবে যদুবংশীয়রা বারুণী নামক মদিরা পান করলেন, যেই মদ খেয়ে নিলেন কেউ কাউকে চিনতে পারলেন না। ওই যে এরকাগুলি বাঁশের মতো হয়ে গেছে, ওগুলো তুলে নিলেন, একজন আর একজনের মাথায় জোরে জোরে বাড়ি সাটিয়ে দিলেন, সব মাথা ফেটে টেটে মুহূর্তের মধ্যে 56 কোটি যদুবংশ বিধ্বংস হয়ে গেল। ভগবান বলদেব চন্দ্র যদুবংশ।